কি বন্ধুরা, কি ভাবছেন কিভাবে স্বপ্ন পূরণ করা যায়? তাহলে আজকে এই ভিডিওটা আপনাদেরই জন্য। আমাদের জীবনে স্বপ্নের গুরুত্ব কিন্তু অপরিসীম। স্বপ্ন আমাদেরকে পথ দেখায়, জীবনের লক্ষ্য স্থির করে দেয়। তবে স্বপ্ন কি শুধু দেখলেই হবে, না তা পূরণ করতে হবে, কাজ করতে হবে? কিভাবে যে কোনো স্বপ্নকে পূরণ করা সম্ভব তা নিয়েই আজ কথা বলবো। প্রথমত নিজের স্বপ্নকে বিশ্বাস করুন। প্রথমেই নিজের স্বপ্নের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। যদি আপনি নিজেই বিশ্বাস না করেন যে আপনি পারবেন, তাহলে সেই স্বপ্ন পূরণ কখনো কি সম্ভব হবে? নিশ্চয়ই না। আপনার মনের ভেতরে বারবার বলুন, আমি পারবো, আমি পারবো, আমি এই স্বপ্ন পূরণ করব। দ্বিতীয়ত, পরিকল্পনা তৈরি করুন। যে কোনো স্বপ্ন পূরণের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্যটি ছোটো ছোটো ধাপে ভাগ করুন এবং প্রতিটি ধাপকে অর্জনের জন্য কাজ শুরু করুন। মনে রাখবেন, সফলতা কিন্তু একদিনে আসে না। ধৈর্য করুন এবং প্রতিদিন একটু একটু করে পদক্ষেপে এগিয়ে যান। তৃতীয়ত, কঠোর পরিশ্রম করুন। স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অস্ত্র হলো পরিশ্রম। জীবনে কিছুই সহজে আসে না। আপনার স্বপ্ন যদি বড় হয়, তবে সেই স্বপ্ন পূরণ আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। মনে রাখবেন, সফলতার পেছনে থাকে অদম্য চেষ্টা আর অগণিত ব্যর্থতার গল্প। চতুর্থত, ভুল থেকে শিখুন। স্বপ্ন পূরণের পথে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানে কি হেরে যাওয়া? নিশ্চয়ই না। প্রতিটি ব্যর্থতা হলো শেখার সুযোগ। ভুলগুলোকে বিশ্লেষণ করুন, নতুন পরিকল্পনা তৈরি করুন এবং আবার চেষ্টা করুন। আর যারা বারবার চেষ্টা করে তারাই একদিন সফল হয়। পঞ্চমত, অনুপ্রেরণার উৎস করুন। আপনার চারপাশে সফল মানুষদের গল্প শুনুন, তাদের জীবনের সংগ্রাম থেকে অনুপ্রেরণা নিন। আপনার চারপাশে ইতিবাচক মানুষ রাখুন যারা আপনাকে উৎসাহ দেবে। ষষ্ঠত, নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বপ্ন পূরণের পথ অনেক বাধা আসবে। কখনো কখনো আপনার মনে হবে সব কিছু ছেড়ে দিয়ে, মনে হবে যে হাল ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছি, কিন্তু ঠিক এই সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন। মনে রাখবেন, কঠিন সময়ে পার হয়েই আলো আসে। সপ্তমত, অবিচল থাকুন। অধিকাংশ মানুষ স্বপ্ন পূরণের মাঝপথে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা অবিচল থাকে তারাই সফল হয়। শেষ কথা, আপনার স্বপ্ন যতই বড় হোক তা অর্জন সম্ভব করুন। মনে রাখবেন, স্বপ্ন পূরণ করা সম্ভব যদি আপনি সাহস নিয়ে এগিয়ে যান এবং পরিশ্রম করেন। সুতরাং আজ থেকে আপনার স্বপ্ন পূরণের পথে যাত্রা শুরু করুন। একদিন এই পৃথিবী আপনার সফলতার গল্প শুনবে। বিশ্বাস করুন, আপনি পারবেন। আর একবার চেষ্টা করুন, সফলতাই আপনারই হবে।